আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Tech Network চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওর মধ্যে আমরা দেখব ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হয় কিভাবে, এবং আমাদের যদি একটা চ্যানেল আছে সেই চ্যানেলটাকে প্রফেশনাল ওয়েতে আমরা কিভাবে তৈরি করব সেই জিনিসটাও আজকের এই ভিডিওর মধ্যে দেখব। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওর মধ্যে চলে যাই। তবে তার আগে অবশ্যই যারা আমাদের চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং লাইক এবং কমেন্ট করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমাদের চলে যেতে হবে ইউটিউব যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এর মধ্যে আমরা চলে যাব। ইউটিউব অ্যাপ্লিকেশনের মধ্যে চলে যাওয়ার পর আমরা আমাদের অ্যাকাউন্টের মধ্যে যাব। যাওয়ার পর যারা নতুন একটা অ্যাকাউন্ট তৈরি করতে চাচ্ছেন, যারা নতুন ইউটিউব তৈরি করতে চাচ্ছেন তারা এই যে সুইচ অ্যাকাউন্ট যেটা রয়েছে সুইচ অ্যাকাউন্টের মধ্যে একটা প্রেস করবেন। সুইচ অ্যাকাউন্টের মধ্যে প্রেস করে দেবেন। তো এর জন্য কিন্তু আমাদের অবশ্যই দুইটা জিনিসের প্রয়োজন পড়বে, একটা হচ্ছে আমাদের মোবাইল নাম্বার আর একটা হচ্ছে জিমেইল অ্যাকাউন্ট। তো আপনাদের অবশ্যই জিমেইল অ্যাকাউন্ট থাকবে, তো সেই জিমেইল অ্যাকাউন্টটা আপনারা এখান থেকে পছন্দ মতো নিয়ে নেবেন। যদি আপনারা নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে নিতে চান তাহলে এই যে এইখানে যে প্লাস একটা অপশন রয়েছে সেইটার উপরে আপনারা প্রেস করে একটা নতুন জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারেন। এইটার উপরে প্রেস করে আপনারা নতুন একটা জিমেইল তৈরি করে নিতে পারেন। আর যদি আপনাদের নতুন একটা জিমেইল থাকে তাহলে আপনারা এখানে দেখতে পাবেন নিচে আপনাদের যে জিমেইলগুলো রয়েছে সেগুলা শো করবে, সেটার সেখান থেকে একটার উপরে প্রেস করে দেবেন। তো আমি যেখানে চ্যানেল খুলবো সেটার উপরে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর এখন আমরা চলে যাব হচ্ছে আমাদের যে ওয়াইটি স্টুডিও রয়েছে সেটার মধ্যে চলে যাব। তো এর জন্য আমরা ক্রোম ব্রাউজারের মধ্যে চলে আসব। ক্রোম ব্রাউজারের মধ্যে এসে লিখবো হচ্ছে স্টুডিও ডট ইউটিউব। এই যে এইটা যে রয়েছে আপনার উপরে দেখতে পাচ্ছেন, এইটা আপনারা লিখবেন, লিখে সার্চ করবেন। সার্চ করার পর অথবা আপনারা জাস্ট এখানে ইউটিউব লিখবেন, এখানে জাস্ট আপনারা ইউটিউব লিখে দিবেন, ইউটিউব ইউটিউব লিখবেন। ইউটিউব লিখে এখানে গুগল ক্রোমের মধ্যে সার্চ করবেন। সার্চ করার পর এইটা আমাদের অফিসিয়াল ওয়েবসাইট। তো আমরা আমাদের ক্রোম ব্রাউজারের মধ্যে আমাদের ইউটিউব যে অফিসিয়াল অ্যাপ্লিকেশন রয়েছে, ওয়েবসাইট রয়েছে, সেখানে চলে আসলাম। আসার পরে আপনারা এই যে এখানে দেখুন একটা থ্রি ডট অপশন রয়েছে, এই যে এখানে দেখুন থ্রি ডট অপশন রয়েছে, তো এটার উপরে প্রেস করবেন। এটার উপরে প্রেস করে এইখানে দেখুন লেখা রয়েছে ইউটিউব স্টুডিও, তো এটার উপরে প্রেস করবেন। এই যে এটা দেখুন লেখা রয়েছে ইউটিউব স্টুডিও, তো এটার উপরে প্রেস করে দেবেন। তো ইউটিউব স্টুডিওতে প্রেস করে দেওয়ার পরে তো ইউটিউব স্টুডিওর মধ্যে আমরা চলে আসলাম। ইউটিউব স্টুডিওর মধ্যে আমরা চলে আসলাম, একটু ওয়েট করুন। তো ইউটিউব স্টুডিওর মধ্যে আসার পর এখন আমার আমরা যে চ্যানেলটাকে ক্রিয়েট করতে যাচ্ছি সেই চ্যানেলটাকে আগে এখানে নিয়ে আসি।
এই সাইডে দেখুন একটা চ্যানেলের আইকন রয়েছে, তো এটার উপরে প্রেস করবেন। তো এটার উপরে প্রেস করে দেওয়ার পরে এখানে দেখুন লেখা রয়েছে সুইচ অ্যাকাউন্ট। তো সুইচ অ্যাকাউন্টের মধ্যে প্রেস করবেন। সুইচ অ্যাকাউন্টের মধ্যে প্রেস করলে আপনাদের এখানে সবগুলো জিমেইল শো করবে। তো এইখান থেকে আমরা যে জিমেইলের মধ্যে আর কি অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছি তো সেটা অন করে দিই। তো সেইটা অন করে দিলাম। অন করে দেওয়ার পর এখন আমাদের চ্যানেল ক্রিয়েট করতে হবে। তো চ্যানেল ক্রিয়েট করার জন্য আমরা
এখানে চলে যাব।
চ্যানেল ক্রিয়েট করব। তো চ্যানেল ক্রিয়েট করার জন্য এইখানে দেখুন এখন লেখা রয়েছে, আমি একটু জুম করে দিচ্ছি। এইখানে আমাদের রয়েছে হচ্ছে আমাদের যে চ্যানেলের নাম হবে, আপনারা চাইলে সেটা এখানে দিতে পারেন। তো এখানে আমি একটা নাম দিয়ে দিচ্ছি, এখানে যে কোনো আমি একটা নাম দিয়ে দেই, বা এটা লিখি যে টেকনোলজি, টিইসি টেকনোলজি। তো এইটা আমাদের চ্যানেলের নাম দিলাম। নাম দেওয়ার পরে এখানে আমাদের অটোমেটিক একটা হ্যান্ডেল দিয়েছে, আপনারা চাইলে এই হ্যান্ডেলটা চেঞ্জ করে দিতে পারেন, আবার চাইলে আপনারা এটাও রাখতে পারেন। রাখার পর এখানে দেখুন একটা অপশন রয়েছে ক্রিয়েট অ্যাকাউন্ট, তো ক্রিয়েট চ্যানেল, ক্রিয়েট চ্যানেলের উপরে প্রেস করে দেবেন। তো ক্রিয়েট চ্যানেলের উপরে প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের চ্যানেলটা ক্রিয়েট হয়ে যাবে। কিন্তু চ্যানেল তো আমাদের ক্রিয়েট হলো, কিন্তু প্রফেশনালভাবে আমরা চাচ্ছি আমাদের চ্যানেলটাকে আমরা প্রফেশনালভাবে তৈরি করব। তো আমাদের চ্যানেল কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন আমাদের যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটাকে আমাদেরকে প্রফেশনাল ওয়েতে মডিফাই করে নিতে হবে। এখন আমাদের এই চ্যানেলটা যাতে প্রফেশনাল ওয়েতে হয় সেটা আমাদের করতে হবে। তো তার জন্য এই যে এখানে নিচে দেখুন একটা অপশন রয়েছে, আপনারা এই কার্সরটা দেখতে পাচ্ছেন, এই যে হ্যান্ড অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস নিচে, তো এটার উপরে প্রেস করবেন। এইটার উপরে প্রেস করার সাথে সাথে এরকম একটা পপ আপ আসবে। তো এইখান থেকে আমাদের কিছু সেটিংস করে নিতে হবে। তো এইখানে প্রথমে আমাদের যে দুই নাম্বার চ্যানেল অপশন রয়েছে, তো এটার উপরে আসবেন। চ্যানেল অপশনের মধ্যে আসার পর এখান থেকে আপনাদের যে কান্ট্রি রয়েছে কান্ট্রিটা সিলেক্ট করে দেবেন। তো এখান থেকে আপনি যে দেশ থেকে এই চ্যানেলটা ক্রিয়েট করছেন সেই দেশ দিয়ে দেবেন। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে দেই। তো বা আপনি যদি ইন্ডিয়া থেকে হন তো ইন্ডিয়া সিলেক্ট করবেন, পাকিস্তান থেকে হলে পাকিস্তান সিলেক্ট করবেন, যে দেশ থেকে হন সেই দেশেটা সিলেক্ট করে দেবেন। এরপরে এইখানে বলছে হচ্ছে অ্যাড কিওয়ার্ডস, এখানে চাইলে আপনি আপনার পছন্দ মতো কিওয়ার্ড দিতে পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। এরপরে চলে আসবেন এই যে অ্যাডভান্স সেটিং যেটা রয়েছে এইটার উপরে। অ্যাডভান্স সেটিং এর উপরে আসার পর এইখান থেকে যে দুই নাম্বার যে অপশনটা রয়েছে no it's not made for kids, এইটা আপনারা সিলেক্ট করে দেবেন।
তো এইটার উপরে সিলেক্ট করে দেওয়ার পর এখন এই যে যেটা রয়েছে ফিচার এলিজিবিলিটি, তো এইটার উপরে চলে আসবেন। এইটার উপরে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের তিনটা অপশন রয়েছে, একটা হচ্ছে স্ট্যান্ডার্ড ফিচার্স, একটা ইন্টারমিডিয়েট ফিচার্স, একটা অ্যাডভান্স ফিচার্স। তো আমাদের স্ট্যান্ডার্ড ফিচার্স অর্থাৎ নর্মাল যে ফিচারটা রয়েছে এটা আমাদের কিন্তু অন করা হয়েছে, এই জন্য এটা আমাদের ইনেবল দেখাচ্ছে, গ্রিন সিগন্যাল দেখাচ্ছে, কিন্তু বাকি দুইটা কিন্তু আমাদের তা দেখাচ্ছে না। তো এই দুইটা আমাদের সিলেক্ট করে নিতে হবে। তো এই দুইটা করার জন্য, দুই নাম্বারটা করার জন্য আমাদের একটা মোবাইল নাম্বার প্রয়োজন পড়বে, আর তিন নাম্বার যেটা রয়েছে এইটার জন্য আমাদের যে ফেসটা রয়েছে, আপনি চাইলে আপনার চেহারা দিয়ে ছয় সেকেন্ডে একটা ভিডিও নেবে, ওরা ক্যামেরার সামনে নেবে, তো সেইটা আপনি চাইলে দিতে পারেন, চাইলে আপনার কোনো আইডি কার্ড দিয়েও এটা করতে পারেন। আর দুই নাম্বার যেটা রয়েছে এটা হলো মোবাইল দিয়ে আপনার মোবাইল ভেরিফিকেশন করার জন্য। এখন এই যে ইন্টারমিডিয়েট যে ফিচার রয়েছে আমাদের যে মোবাইল মোবাইলের যে ভেরিফিকেশনটা করতে হবে, তো সেইটার জন্য আমরা এটার উপরে প্রেস করে দেব। তো এটার উপরে প্রেস করে দেওয়ার পর এটার উপরে প্রেস করে দেওয়ার পর এখানে দেখুন লেখা রয়েছে ভেরিফাই ফোন নাম্বার, তো এটার উপরে প্রেস করবেন। ভেরিফাই ফোন নাম্বারের উপরে প্রেস করবেন। ফোন নাম্বারের উপরে প্রেস করে দেওয়ার পর এখানে আমাদের এখন মোবাইল নাম্বার যেটা রয়েছে এটা আমাদের ভেরিফিকেশন করতে হবে। এইখানে আমাদের টেক্সট মি টু ভেরিফিকেশন যেটা কোড রয়েছে এটাই আমরা দিয়ে দেই। দেওয়ার পর এইখানে যে আমাদের একটা মোবাইল নাম্বার দিতে হবে, তো মোবাইল নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। তো আমাদের মোবাইল নাম্বার দেওয়ার পর এখান থেকে আমরা নেক্সটের উপরে প্রেস করে দেব। নেক্সটের উপরে প্রেস করে দেওয়ার পর তারা আমাকে একটা মোবাইলের যে ভেরিফিকেশন কোড রয়েছে সেইটা আমাদেরকে দেবে, তো সেইটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তো তারা একটা কোড পাঠিয়ে দিয়েছে, তো আমি সেই কোডটা দিয়ে দিচ্ছি। তো কোডটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে আমাদের লেখা আসছে ফোন নাম্বার ভেরিফাইড, অর্থাৎ আমাদের যে ফোন নাম্বারটা আমরা এইমাত্র দিলাম সেইটা আমাদের ভেরিফিকেশন হয়ে গিয়েছে। তো এখন যদি আমরা আমাদের চ্যানেলের মধ্যে চলে যাই, তো এখানে আসার পর এখন দেখেন আমাদের এই যে এইটা মোবাইল নাম্বার যে এটা আমাদের ভেরিফাই হয়ে গিয়েছে। এখন তিন নাম্বারটা হচ্ছে আমাদের ফেস দিয়ে অথবা আইডি কার্ড দিয়ে আমাদের ভেরিফাই করতে হবে। তো এর উপরে আমরা প্রেস করে দিচ্ছি। এর উপরে প্রেস করে দেওয়ার পর এইখানে আমাদের অ্যাক্সেস ফিচার চাচ্ছে, তো এখানে আমরা অ্যাক্সেস ফিচারের উপরে প্রেস করে দেব। অ্যাক্সেস ফিচারের উপরে প্রেস করে দিয়ে এখানে আমি আমার ফেস দিয়ে এটা ভেরিফাই করতে চাচ্ছি, দিয়ে এটা আমরা নেক্সটের উপরে প্রেস করে দিই। নেক্সটের উপরে প্রেস করে দেওয়ার পর এখানে বলছে গেট ইমেল, তারা আমাকে একটা ইমেল পাঠাবে।
তো আমি এখন আমি ইমেলে চলে যাচ্ছি, তারা একটা ইমেল পাঠিয়েছে। তো এখন নিচে আসবেন, নিচে এসে দেখবেন এখানে লেখা রয়েছে স্টার্ট ভেরিফিকেশন। তো স্টার্ট ভেরিফিকেশনের উপরে চলে যাবেন। স্টার্ট ভেরিফিকেশনের উপরে যাওয়ার পর এখানে আমাদের ফেস দিতে হবে। একটু নিচে আসবেন, নিচে এসে এখানে টিকমার্ক দিয়ে নেবেন। টিকমার্ক দেওয়ার পর I অ্যাগ্রিতে প্রেস করবেন। I অ্যাগ্রিতে প্রেস করে দেওয়ার পর এখানে নেক্সটের উপরে প্রেস করে দেবেন। তোমাদের ফেসের যে ভেরিফিকেশনটা এটা আমাদের হয়ে গেছে, ফেস ভেরিফিকেশন আমাদের হয়ে গেছে। এখন আমরা আমাদের স্টুডিওর মধ্যে ফিরে যাই। তো এখন এইটা যে রয়েছে এটা আমাদের পেন্ডিং চলছে, এটা আমাদের চব্বিশ ঘন্টার মধ্যে এটা আমাদের সাবমিট করে দেবে। তো এখন এইটা আমাদের কিন্তু কমপ্লিট, অর্থাৎ আমাদের যে সেটিংস, চ্যানেল যে সেটিংস ছিল এটা আমরা করে ফেলেছি। এখন এখানে আপলোড ডিফল্টস, এখানে এখন আপনার চ্যানেলের যে টাইটেল হবে সেইটা আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এরপরে যে ডিসক্রিপশন রয়েছে সেইটা আপনার যে চ্যানেল রয়েছে এই চ্যানেল সম্পর্কে আপনি যদি কোনো কিছু বলতে চান তো এইখানে বলতে পারবেন। এরপরে যেটা রয়েছে পারমিশন, পারমিশন এখানে পারমিশনটা হচ্ছে আপনার যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটাকে শুধু আপনি চালাবেন নাকি আপনার সাথে অন্য কেউ চালাবে, আপনার কোনো পার্টনারশিপ থাকবে কিনা। যদি এমন যদি হয় যে আপনারা দুই তিনজন মিলে একটা ইউটিউব চ্যানেল খুলছেন তাহলে সেখানে আপনারা পারমিশনে আসবেন। পারমিশনে আসার পর এইখানে দেখুন লেখা রয়েছে ইনভাইট, তো ইনভাইটের উপরে প্রেস করবেন। ইনভাইটের উপরে প্রেস করে করলে তাদের কাছে একটা ইমেল যাবে। তো তারা সেই ইমেলটা যদি অ্যাক্সেস করে, অ্যাকসেপ্ট করে নেয় তাহলে এখানে তাদেরকে দেখাবে। এখানে যেহেতু আমার এই একটাই রয়েছে এই জন্য আমার নিজের যে চ্যানেল রয়েছে এটা, এবং সেখান থেকে আপনি মডিফাই করে দিতে পারবেন যে তারা কি করবে, তারা কি শুধু তাদের কন্টেন্টকে আপলোড করতে পারবে নাকি তারা আপলোড সহ ডিলিট, এডিট এই সব কিছু করতে পারবে। যদি আপনি চান আপনার ইচ্ছা মতো আপনি তাদেরকে অ্যাক্সেস দেবেন যে তারা শুধু দেখবে, তারা কিছু করতে পারবে না। যদি আপনি চান যে তারা অন্য সব কিছু করতে পারবে সেই অ্যাক্সেসও আপনি ম্যানেজার, ডিরেক্টর এরকম দিতে পারবেন, সেখানে অপশন রয়েছে দিতে পারবেন। তো এইখান থেকে এখন আমরা এটা ক্লোজ করে দিই, যেহেতু আমাদের চ্যানেলটা এখন আমাদের নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট কিন্তু আমাদের কিন্তু হয়ে গেছে। এখন আমাদের বাকি যে টেন পার্সেন্ট রয়েছে সেটা আমাদের করতে হবে। তো এর জন্য এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন পেন্সিল, তো এটার উপরে আপনারা প্রেস করবেন। তো এটার উপরে প্রেস করে দেওয়ার পর আপনারা এইখানে এখন চ্যানেলের লোগো রয়েছে, ব্যানার রয়েছে, এই সবগুলো এখন দিতে হবে। তো এইটা হচ্ছে আপনাদের চ্যানেলের যে ব্যানার রয়েছে, উপরে যেটা ব্যানার থাকে সেইটা। তো এখানে আপলোডের উপরে প্রেস করব। এখান থেকে এখন আমরা আমাদের একটা যে চ্যানেলের ব্যানার রয়েছে এটা সিলেক্ট করি। তো এর জন্য আপনাদের যেখানে রয়েছে আগে থেকে তৈরি করে নেবেন, তো সেইটা এখানে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। তো এটা আমি দিয়ে দিচ্ছি, এটা আমাদের অন্য একটা চ্যানেলের ব্যানার। তো এখানে আমি দিয়ে জাস্ট আপনাদেরকে এক্সাম্পল দেখাচ্ছি। তো এখান থেকে এখন ডান করে দেব। ডান করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ওখানে চলে আসবে। তো এখানে ডান করে দিলাম। ডান করে দেওয়ার একটুখানি সময় নেবে তারা, নেওয়ার পরে এইখানে আপনাদের সেভ হয়ে যাবে। এই যে এখানে আমাদের চলে এসেছে। আসার পর এখন আমাদের যে চ্যানেলের লোগোটা রয়েছে এটাও আমরা চেঞ্জ করে দেব। তো এখানে আপলোডের উপরে প্রেস করব। আপলোডের উপরে প্রেস করে এটা আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো গ্যালারি থেকে আপনাদের যেখানে আর কি লোগো বা ব্যানার রয়েছে সেখান থেকে আপনারা নিয়ে আসবেন। তো এখান থেকে আমরা জাস্ট একটা এক্সাম্পল হিসেবে আপনাদের দেখাচ্ছি, একটুখানি ওয়েট করুন। এই যে চলে এসেছে। এখন এই জায়গাতে আপনারা আপনারা চাইলে যে আপনার চ্যানেলের নাম রয়েছে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপর এখানে আপনাদের চ্যানেলের যে ডিসক্রিপশন রয়েছে সেইটাও দিতে পারবেন। এরপরে আপনি কোনো ল্যাঙ্গুয়েজ সেট করতে চাইলে সেটাও এখানে থেকে দিতে পারবেন। এরপরে কোনো লিঙ্ক যদি অ্যাড করতে চান সেটাও দিবেন। যদি আপনার ফেসবুক লিঙ্ক বা অন্য কোনো লিঙ্ক যদি থাকে সেটা যদি অ্যাড করতে চান তো এখানে অ্যাড লিঙ্কের উপরে প্রেস করে দেবেন। এরপর যদি কোনো ইমেল অ্যাড্রেস অ্যাড করতে চান তো সেটাও দিতে পারবেন। এরপরে এখানে রয়েছে ভিডিও ওয়াটারমার্ক। যদি এখন আপনার ভিডিওতে কোনো ওয়াটারমার্ক অ্যাড করতে চান, যে আপনার ভিডিও চলাকালে আপনার ভিডিও চলবে তখন আপনার ভিডিওর নিচে বা উপরে আপনার ভিডিও যে লোগো রয়েছে ওইটা শো করবে। এটা যদি করতে চান তো এখানে যে আপলোড রয়েছে আপলোডের উপরে প্রেস করবেন। আপলোডের উপরে প্রেস করলে আপনি চাইলে আপনার যে লোগোটা রয়েছে এটাও শো করাতে চান, চাইলে অন্য কোনো যে কোনো কিছু আপনি ওখানে শো করাতে পারেন। তো এখানে আমি আমার যে চ্যানেলের লোগোটা রয়েছে ওইটাই দিয়ে দিচ্ছি, আমি এইটাই দিয়ে দিচ্ছি কারণ এটাই আমাদের ওখানে শো করবে। তো এখানে আমি এখান থেকে ডান করে দেব। ডান করে দেওয়ার পর এইখানে কিন্তু আমাদের একটা অপশন দিয়েছে, আমি একটু জুম করে দিচ্ছি, আপনারা দেখুন। এখানে কিন্তু অপশন দিয়েছে যে এন্ড অফ ভিডিও, অর্থাৎ এটাকে আমাদের ভিডিওর একদম যে এই কিনারে যেটা দেখতে পাচ্ছেন এইটা দেখাবে, নাকি এটা কাস্টম অফ স্টার্ট টাইম শুধু শুরুর সময় যেটা রয়েছে এটা দেখাবে।
তো এইটার মানে হচ্ছে এটা দেওয়ার পর এখানে আমাদের পাঁচ সেকেন্ড, পাঁচ সেকেন্ড অর্থাৎ পাঁচ সেকেন্ড থাকবে নাকি এটা এখানে সেটা বোঝাচ্ছে। আপনি চাইলে এখানে আপনার টাইমটা সেট করে দিতে পারবেন, যদি পাঁচ সেকেন্ড দিতে না চান যদি দশ সেকেন্ড দিতে পারেন দশ সেকেন্ড দিতে পারবেন। এরপরে এন্টায়ার ভিডিও, এন্টায়ার ভিডিও যেটা রয়েছে, তো এন্টায়ার ভিডিওর উপরে যদি আপনারা প্রেস করেন তো ভিডিও যখন শুরু হবে তখন এটা শো করবে। তো আমি এন্ড অফ ভিডিও দিয়ে দেই, যে ভিডিও শেষে দেখাবে। তো এটা আমাদের এখান থেকে চেঞ্জ করতে পারবেন, রিমুভও করতে পারবেন। দেওয়ার পরে সব কিছু সেটিংস করার পর আমাদের এই যে উপরে দেখুন একটা লেখা রয়েছে পাবলিশ, তো এই পাবলিশের উপরে প্রেস করে দিবেন। পাবলিশের উপরে প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু এটা আমাদের পাবলিশ হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আপনি আপনার চ্যানেলটাকে একটা প্রফেশনাল ওয়েতে দাঁড় করাতে পারেন আপনার চ্যানেলটাকে। এখন যদি এই চ্যানেলে আপনি ভিডিও আপলোড দেন তো ভিডিও আপলোড হলে ভিউজ হবে এবং এখান থেকে আপনি ইনকাম করতে পারবেন। এখন আপনার যে চ্যানেলটা প্রফেশনাল ওয়েতে চ্যানেলটা ক্রিয়েট হয়ে গেল, এখান থেকে এখন আপনি ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে নতুন একটা টেক ভিডিও নিয়ে আমরা আবার হাজির হব। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।